নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কতটা মর্মান্তিক বলুন তো, অভয়ার বাবা মার ফোন আর সিবিআই ধরে না। কতটা নির্লজ্জ একটা একটা প্রতিষ্ঠান হতে পারলে যে সন্তানহারা বাবা মা, একত্রিশ বছরের ডাক্তার কন্যা, যার মৃত্যু নিয়ে সারা পৃথিবী আলোড়িত হয়েছিল, তার ফোনটা সিবিআই এখন ধরে না তার পরিবারের। কার নির্দেশে, কার ইশারায়? প্রশ্ন করবেন না। আমি আজকে অভয়ার বাবা মার একটা ছোট্ট ইন্টারভিউ দিয়েছেন এবিপি আনন্দের তার কাছে, তো সেখান থেকে আমি একটা ছোট্ট ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
দিন যেভাবে সহযোগিতা করে
সিবিআই বলছে যে তদন্ত এখনো শেষ হয়ে যায়নি, কিন্তু এই গোড়ার তদন্তে সিবিআই ঠিকমতো করলো না, পরবর্তীকালে
এবার করবে, অবশ্যই করবে।
কোর্টে কোর্টে আমরা যে ধরনের পিটিশন করেছি, যে কোশ্চেনগুলো রেখেছি, তার অ্যান্সারগুলো সিবিআইকে দিতেই হবে এবং কোর্টের মাধ্যমেই আমরা নেব। আমরা সরাসরি আর সিবিআইয়ের সঙ্গে কোনো কথাই
সিবিআই এখন আমাদের সঙ্গে কথা বলে না, ফোন ধরে না। আমরা কোর্টে যখন দেখা হয় তখন, কালকে তো সীমা পাহুজার ওখানে প্রেজেন্ট থাকার কথা ছিল, উনি তো তদন্তকারী অফিসার, উনি তো প্রেজেন্ট ছিলেন না সেখানে, একদম ছিলেন না।
না, কোর্টে ছিলেন।
কতটা দুর্ভাগ্যের বলুন তো, একটা প্রতিষ্ঠান C B I, Central Bureau of Investigation, যে প্রতিষ্ঠানের ওপর সব কিছু হারিয়ে যাওয়া সমাজের মানুষের, আদালতের ওপর যেমন ভরসা থাকে, মানুষ কথায় কথায় বলে আমরা সিবিআই ইনভেস্টিগেশন চাই, সেই সিবিআই অফিসাররা চিন্তা করে দেখুন, ভেবে দেখুন, একত্রিশ বছরের ডাক্তার কন্যার অভয়ের বাবা মার টেলিফোনটা পর্যন্ত ধরে না। ভাবতে পারেন, সীমা পাহুজা কোর্টে হাজির থাকেননি। যেদিনকে ফাইনাল রায় দিচ্ছে শিয়ালদা কোর্ট, সেদিনকে মূল তদন্তকারী অফিসার সীমা পাহুজা পালিয়ে গেছেন কি? প্রশ্ন তো উঠবেই। আমরা তো বলেছিলাম দিল্লির ফ্লাইট ধরবেন সোমবার, তারাই কি ফ্লাইট ধরেছেন? কার নির্দেশে, কার ইশারা? ইনভেস্টিগেশন করতেই হবে। এটাই এখন ইনভেস্টিগেশনের বিষয়। কে করবে? জনতাকে করতে হবে, সাধারণ মানুষকে করতে হবে। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন যদি মানুষের আস্থা নিয়ে খেলে, একটা একত্রিশ বছরের ডাক্তার কন্যার বাবা মার টেলিফোনটা পর্যন্ত ধরার ইচ্ছেটা প্রকাশ করে না, এখানেই তো লুকিয়ে রয়েছে সমস্ত তথ্যের উত্তর, সমস্ত সত্যের কাহিনী। আমি খালি খালি ভাবছিলাম, আপনি ভাবুন তো কতটা মর্মান্তিক না হলে আজকে এই কথাটা বাবা মাকে বলতে হয় যে আমরা এবার কোর্টের মাধ্যমেই সিবিআই এর কাছ থেকে উত্তরগুলো চেয়ে নেব, আর সরাসরি কোনো কথার প্রশ্নই নেই। এখন যদি সিবিআই যায়ও, তার বাবা মা হয়তো তার কথাও বলবেন না। হ্যাটস অফ টু, আমি বলছি অভয়ার বাবা মার এই কারেজ, এই গাটস, এই লড়াই, এই স্পিরিট, সন্তানহারা বাবা মার এই স্পিরিটটাই কিন্তু এখন বাঙালির একমাত্র মূলধন। যখন চোরদের রানী নবান্নে বসে আছে, যখন সমাজ ব্যবস্থায় সিবিআই এর প্রতিও মানুষের আস্থা হারিয়ে যায়, তখন একজন সন্তানহারা বাবা মা বোঝান যে এই মুহূর্তেও দাঁড়িয়ে বাঙালির স্পিরিটটা বেঁচে আছে, নেতৃত্ব দিচ্ছেন লড়াইয়ে, লড়াইয়ের মুখ তারা সামনে, তাদের মুখ আমরা দেখতে পাচ্ছি না টেকনিক্যাল কারণে, কিন্তু সেই মানুষগুলোর কণ্ঠস্বর বলছে যে এবার সবাই আসুন, আমরা একসঙ্গে লড়াইটা করি, রাস্তায় থাকি।
আমি তার আরেকটা ক্লিপিং আপনাদের কাছে শোনাবো, যেখানে দাঁড়িয়ে পরিষ্কার বলছেন হতাশ হবেন না, সবাইকে বলছি। কি বললেন অভয়ার বাবা মা এই প্রেক্ষিতে দাঁড়িয়ে যখন সিবিআই ফোন ধরে না, কি বললেন শুনুন।
আমি দেশের মানুষকে এবং সাধারণ মানুষকে, জুনিয়র ডক্টর, সিনিয়র ডক্টর বা সাধারণ মানুষ দেশে বিদেশে সবাই যারা আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছিলেন তাদের বলবো, এই রায়ে কোনো হতাশও হবেন না, আনন্দও হবেন না।
আনন্দ হওয়ারও কিছু নেই, হতাশ হওয়ারও কিছু নেই।
আনন্দ আমরা কোনোদিনই হব না, কারণ আমার মেয়েটা আর কোনোদিনই ফিরবে না, তার স্বপ্নও আর কোনো পূরণ হবে না। তবে হতাশ হবেন না, কারণ লড়াই আরও অনেক বাকি। আমাদের কোর্টের লড়াইও জারি থাকবে, রাস্তার লড়াইও জারি থাকবে।
রাস্তার লড়াই।
আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, এতদিন যেভাবে সহযোগিতা।
এই মায়ের ফোন ধরে না সিবিআই, ভাবতে পারেন? এই মায়ের ফোন ধরে না সীমা পাহুজারা। কত বড় অপরাধ সংগঠিত করছে সিবিআই। আমি বলছি সমস্ত রাজনৈতিক দলের আর ওই ওই অপরাধী স্বাস্থ্য ভবনের অপরাধীগুলোর বা নারায়ণ স্বরূপ নিগমের অফিসের সামনে ধর্ণা দেওয়ার দরকার নেই, সরাসরি সিবিআই অফিসের সামনে মঞ্চটা বাঁধুন। সিবিআইকে এই রাজ্যে কাজ করতে গেলে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। অভয়ার বাবা মা যে প্রশ্নগুলোর উত্তর খুঁজেছেন তাদের কাছে, কিন্তু তাদের ফোন এখন সিবিআই ধরে না। আমি একটা ছোট্ট ইন্টারভিউ এবিপি আনন্দে দিয়েছেন অভয়ার বাবা মা, সেটা এই মুহূর্তে আপনাদের দর্শকদের শোনাবো। সেই দর্শকদের শোনানোর সময় শুধু বলবো যে এই ইন্টারভিউয়ের মধ্যে একটা অংশ আপনাদের কাছে শোনাবো, যে অংশে একটা খুব পার্টিনেন্ট কথা বলেছেন। বলেছেন যে শুধু সঞ্জয় রায় কেন, পঞ্চাশ জন মানুষ ইনভলভড। যখন থেকে আমাকে টেলিফোন করা হয়েছে, আমাদের পরিবারকে টেলিফোন করা হয়েছে যে অভয়া আত্মহত্যা করেছে, তখন থেকে যখনও পর্যন্ত চুল্লিতে ঢোকানো হয়েছে সেই পর্যন্ত প্রায় পঞ্চাশ জন মানুষের মানুষ অপরাধী সাব্যস্ত হওয়া উচিত। অভয়ার বাবা মা স্পষ্ট ভাষায় কথাটা বলেছেন, পরিষ্কার ইঙ্গিত যে সর্বোচ্চ পর্যায়ের নেত্রী এই এই খুনটাকে কভার আপ করার মিশনে যুক্ত ছিলেন। সেই রোমহর্ষক ইন্টারভিউটা, অডিও বার্তাটা আজকে বাংলার মনে আপনাদের শোনাবো। সেই দিন যেদিন রাত পেরোলেই শেষ পর্যন্ত সঞ্জয় রায়ের কে দোষী সাব্যস্ত আগেই করেছেন, তার সাজা কি হবে, অর্থাৎ যাবজ্জীবন হবে না ফাঁসি হবে, ক্যাপিটাল পানিশমেন্টই হওয়ার কথা, তার রায় দেবেন শিয়ালদা কোর্টের মহামান্য বিচারপতি অনির্বাণ দাস। কিন্তু তার আগে চলুন অভয়ার বাবা মা কি যন্ত্রণা, ডুকরে উঠে কাঁদার মতো যন্ত্রণা, কিন্তু মনে জোর নিয়ে বলিষ্ঠভাবে অভয়ার বাবা মা কথা বলেছেন সংবাদ মাধ্যমের সামনে, সেটা শুনুন।
দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয় রায়কে, এটা নিয়ে কি বলবেন?
দোষী সাব্যস্ত করা হয়েছে এবং জজের কাছে আমরা যে সমস্ত আর্গুমেন্ট করেছিলাম সেগুলোরও একটা ক্লারিফিকেশান জজ দিয়েছেন এবং সেটা আমরা আগামীকাল তথ্যটা জানতে পারবো। উনি বলেছেন গত আগামী গতকালই রায় দেওয়ার সময় বলেছেন যে আপনারা যে সমস্ত আর্গুমেন্ট করেছিলেন তার একটা প্রতিফলন আপনারা রায়ের কপিতে দেখতে পাবেন।
কি আর্গুমেন্টে বলা হয়েছে?
যে ফুল লুজ ফল সিবিআই পুলিশ ছেড়ে দিয়েছে, তদন্ত ঠিকমতো যেটা হয়নি, যেগুলো ছাড়া আছে সেগুলোকে উনি হাইলাইট করেছেন। আমরা যে বাইশটা প্রশ্ন রেখেছিলাম লোয়ার কোর্টের কাছে যে তদন্ত এইসব জায়গাগুলো দেখা হয়নি, উনি সেটার উপরে আলোকপাত করেছেন।
সিবিআই পক্ষ থেকে বলা হয়েছে যে এই যে রায়টা হয়েছে সঞ্জয় রায়, তাতে মানে যে তদন্ত আরও চলবে এবং তদন্ত আরও এগোতে থাকবে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, তদন্ত তো এগোতেই হবে, কারণ আমরা হাইকোর্টের কাছে হাই আমরা কোনোদিনই সিবিআই চাইনি, আমরা ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত চেয়েছিলাম এবং হাইকোর্টের সুপারভিশনে। সুপ্রিম কোর্ট এটাকে রবিবার দিন সুমোটো নিয়েছে। আজকাল আজ থেকে কোনো সারা এই যে এতদিন স্বাধীন ভারতবর্ষে আইনে কোনোদিন রবিবার দিন সুমোটো নিয়েছে বা সুমোটো কেস কটা নিয়েছে সুপ্রিম কোর্ট, সেই হিসাব করলে আপনারা রবিবার দিন সুমোটো নিয়েছে এরকম কোনো উদাহরণ আপনারা খুঁজে পাবেন না। কিন্তু রবিবার দিনই সুপ্রিম কোর্ট সুমোটো নিয়েছে, এটা আমাদের একটা বিরাট অবজেকশন আছে। এবং যে স্ট্যাটাস রিপোর্ট আরগুলো দিয়েছে সুপ্রিম কোর্টের কাছে, আমরা ভবিষ্যতে এর পরবর্তী শুনানিতে আমরা সেগুলোও চাইবো সুপ্রিম কোর্টের কাছে, সেই স্ট্যাটাস রিপোর্টগুলো আমরা দেখব।
সিবিআই বলছে আরও তদন্ত করাবে, কিন্তু এতটা সময় পেরিয়ে যাওয়ার পর তাহলে যারা আসল অপরাধী তারা কি পার পেয়ে যাবে বলে মনে করছেন?
না না না, সবাই সামনে আসবে এবং আদালতের মানে তাদের কি বলে আদালত তাদের অভিযুক্ত করা হবে এবং তারা চরম কঠোর থেকে কঠোর শাস্তি পাবে, এটাই আমরা আশা করছি।
বলা হয়েছে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন, কোনটা আপনারা দাবি করবেন?
মৃত্যুদণ্ডই দাবি করে সঞ্জয় যে অপরাধী এটা প্রমাণিত হয়েছে, ওর মৃত্যুদণ্ড হওয়াই উচিত।
গতকাল এজলাসে আপনারা দেখলেন যে সঞ্জয় যে বিষয়টি সামনে আনলো, সেটা কি বলবেন?
কিছুই সামনে আনেনি এখন।
ও না, ও বলেছে ওর গলায় যে রুদ্রাক্ষের মালাটা ছিল, ও যদি সেখানে যেত তো ছিঁড়ে যেত, এটা একটা নিছক কথা। কিন্তু ও এখনো মুখ খুলছে না যে কে ওকে পাঠালো, কি করে ও জানলো আমার মেয়ে ওখানে ঘুমাচ্ছে, কার ইনস্ট্রাকশনে ও গেল, ওর মোটিভটা কি ছিল, কিছুই ও বলছে না।
একটা জিনিস দাবি করা হচ্ছে যে সঞ্জয় কিছুই নয়, তাকে সামনে আনা হয়েছে, এই বিষয়টা কি বলবেন?
না, সঞ্জয় অপরাধী, সঞ্জয় হান্ড্রেড পার্সেন্ট অপরাধী। কারণ
ও কালকে বলেছে জজের সামনে যে আমি গরিব বলে কি আমাকে ফাঁসানো হচ্ছে, আজ যারা অন্যায় করলো তারা কি ছাড়া পেয়ে যাবে? আজ যারা অন্যায় করলো তুই যদি জানিস তো তুই বল কারা অন্যায় করলো, সে তো কিছু বলছে না। সিবিআই এখনও ঠিকঠাক কোথায় আমার মেয়েকে খুন করা হয়েছে সেটাই ঠিকঠাক বার করতে পারেনি এখনও। ওরা যে মানে হসপিটাল কর্তৃপক্ষ যে মিথ্যে কথা বলছে এবং চারজন যে আমার মেয়ের সঙ্গে রাত্রে ছিল ডিউটিরত তারাও যে মিথ্যে কথা বলছে, তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে ওরা যে সাড়ে নটা বলছে সেই সাড়ে নটায় ওরা দেখেছে, এটাই মিথ্যে। কারণ সাড়ে আটটার সময় নিউজ চ্যানেল বা মিডিয়া জানতে পেরে গেছে যে আরজি করে একটা দুর্ঘটনা ঘটেছে।
দুর্ঘটনা ঘটে
সেটা যে খুন, ধর্ষণ বা আত্মহত্যা সেটা তারা জানতো না, কিন্তু এই ঘটনা শুনেছিল। কিন্তু ওরা বলছে সাড়ে নটায় দেহ দেখেছে। এটা সবাই ওরা মিথ্যে বলছে। কেন মিথ্যে সাজিয়ে গুছিয়ে বলছে? সুমিত রায় তপাদার যে আমার মেয়ের ভিপি, ওরা একই।
তা ওরা জড়িত, ওরা জড়িত বলেই মিথ্যা কথা বলছে।
কারা কারা জড়িত?
এই চারজন যে আমার মেয়ের সঙ্গে ছিল, পোস্টমর্টম রিপোর্টে দেওয়া হয়েছে সকাল ছটা থেকে রাত্রি বারোটার মধ্যে মারা গেছে। এবার রাত্রি বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত যারা আমার মেয়ের সঙ্গে সঙ্গে ছিল তাদের তো সবচেয়ে বেশি আগে ইন্টারোগেট করা দরকার ছিল, সেটা কীভাবে ইন্টারোগেট করেছে সেটা তো সিবিআই জানে।
ওদের তো পুলিশ প্রথমে যদি
কলকাতা পুলিশের পর তো সিবিআই অনেক সময় পেয়েছে, আপনাদের বাড়িতেও দফায় দফায় এসেছেন, তা তখন তো আপনারা বারবার এই কথা বলেছেন, তাহলে কি সিবিআই তদন্ত ঠিকমতো করেনি?
সিবিআই কেন, পুলিশও করেনি।
না, সিবিআই
আমার মেয়ে একটা হসপিটালে একটা ঘেরাটোপের জায়গা এরা, আর সে কর্তব্যরত একটা ডক্টর, তার সঙ্গে আরও যার জুনিয়র ডক্টর ছিল, ইন্টার্ন ছিল, হাউস স্টাফ ছিল, তারা অন্যান্য গ্রুপ ডি ছিল, নার্স ছিল, কেউ কিছু জানতে পারলো না।
কর্তব্যরত অন্যান্য জবের স্টাফ ছিল।
সঞ্জয় বাইরে থেকে এসে একটা ঘটনা ঘটিয়ে গেল, তার মানে তারা মদত দিয়েছে বলেই সঞ্জয় বাইরে থেকে ভেতরে আসতে পেরেছে। এবং আমার মেয়ের যে ভিপি, সে কি আসল আমার মেয়ে মৃত না জীবিত সেটাও ওই মোবাইলের টর্চের আলো দিয়ে দেখেছে।
যে কোনো জায়গায় পেশেন্ট পেলে নিয়ম হচ্ছে ডাক্তার ভালো করে পরীক্ষা করবে সে জীবিত আছে না মৃত আছে, কিন্তু সেটাও করা হয়নি এবং সেটা অনেক পরে করা হয়েছে। সেটা তো এটা আমাদের আশ্চর্যের বিষয়। টোটাল ব্যাপারটাই একটা ধোঁয়াশা রেখে দিয়েছে প্রথম থেকে। পোস্টমর্টম রিপোর্টটা যদি দেখেন, পোস্টমর্টম রিপোর্টটা যে সমস্ত রিপোর্টগুলো লেখা হয়েছে সেগুলো যে অপূর্ব বিশ্বাস যিনি সব লিখেছেন, তিনি এমনভাবে লিখেছেন না না এদিকে না ওদিকে। উনি একটা চেস্ট মেডিসিন, ফরেন্সিক মেডিসিনের একজন বিশাল বড় পোস্টমর্টমের ডাক্তার, কিন্তু উনি এরকম রিপোর্ট কী করে করলেন? ওনাকেও তো হেফাজতে নেওয়া উচিত সিবিআই।
এই সূত্র ধরে বলি, সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু তথ্য প্রমাণ লোপাটে তো একাধিক অভিযুক্ত রয়েছে, তাদেরকে তো সামনে আনা যেত।
আর যেতে এবং আনবে, সিবিআই আনতে বাধ্য হবে, আমরা সেরকমভাবেই চেষ্টা করছি।
অবশ্যই যেত। আমরা প্রথমে আমরা প্রথমে যখন মানে আমাদের বাড়িতে একটা ফোন এলো, তিনি নাকি হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপার, তাকেও তো সাক্ষী রাখা হয়নি।
সুচরিতা পাল বলে
ওনাকে কে ইনস্ট্রাকশন দিল যে এরকম একটা বডি দেখার পরে বাড়িতে সুইসাইড করেছে বলতে? তারপরে দেখলাম বিনীত গোয়েল ছিলেন ওখানে, এ সিপি, এসিপি হোমিসাইড শাখার, তারা আমরা ভাবলাম তদন্ত করছে, তারা তো তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে জড়িত।
এসিপি,
তাদের কে ইনস্ট্রাকশন দিল যে ওখানে গিয়ে তথ্য লোপাট করো? এবং তারা মানে প্রেজেন্সিতেই আমার মেয়ের দেহের কোনো করিডর করা হলো না, এবং ঠিক ঠিক করছে ভিড়, এগুলো যে অপরাধ, এগুলোতে তো তাদেরও সাজা হওয়া উচিত।
তাহলে বলছেন একাধিক অপরাধী রয়েছে।
হ্যাঁ, অপরাধী অবশ্যই সবাইকে।
একাধিক অপরাধী। প্রথমে আমার মেয়েকে যদি পাঁচ ছজন মিলে মারে এবং সেই প্রথম থেকে শেষ পর্যন্ত একদম তাকে চুল্লিতে ঢোকানো পর্যন্ত যতজন দোষী আছে সবাইকে ধরলে অন্তত পঞ্চাশ জন অ্যারেস্ট হবে।